হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা চকলেটের রিভিউ করছি। এটার নাম হচ্ছে Mikado Chocolat Noir লেখা আর কি। এইটা হচ্ছে আমরা ইটালি থেকে এনেছি। আসলে এই সপ্তাহটা পুরো ইটালির চকলেট দিয়ে আমরা রিভিউ করব। তো এটা একটু আনপ্যাক করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ভেতরটা হচ্ছে এমন। সো এটা পুরো ফয়েল পেপারের মতো kind of, but foil paper না, স্টিকি চকলেট মনে হচ্ছে দেখে। ছোটোবেলায় আসলে এরকম একটা চকলেট খেয়েছিলাম যেটা হচ্ছে স্টিকি এবং চকলেট দিয়ে মাখিয়ে মাখিয়ে খেতে হয়। এখন দেখি এটা আসলে কেমন। ওয়াও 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 ওয়াও, মানে দেখলেই মনে করেন যে ফিঙ্গার যে কিছু বিস্কুট ছিল না সেরকম, মানে উপরে চকলেট ভেতরে বিস্কুট। ছোটোবেলায় খেতাম, মনে নেই আমার নামটা। এটা খেয়ে দেখি কেমন। বাইরের চকলেট রিলেটেড যে কোনো কিছুই মজা। উপরে চকলেট ভেতরে বিস্কুট, কম্বিনেশনটা বেটার। বাট এটা থেকে আমার কাছে কিটক্যাটই বেশি ভালো লাগে। সো আপনার চ্যানেল ট্রাই করতে পারেন। Thank you, আসসালামু আলাইকুম।